বর্তমান আমাদের বাংলাদেশের অধিকাংশ চাকরিজীবীর গোষ্ঠী হচ্ছে ঘুষখোর, অধিকাংশ। ইল্লা মাশাআল্লাহ কিছু আছে ঘুষ খায় না, কিন্তু সংখ্যায় খুব সীমিত, না থাকলে আবার দুনিয়া চলতো না, কথা ঠিক কিনা? তো খুব সীমিত সংখ্যায়, আমার মনে হয় লাখে একজন পাওয়া যাবে কিনা সন্দেহ আছে ঘুষ খায় না এরকম চাকরিজীবী। আর অধিকাংশ ঘুষখোর বর্তমান চাকরিজীবী ঘুষখোর, কথা ঠিক না? ওরা রোজার মাসে ঘুষ খায় না, কয় ইফতারির জন্য কিছু দিয়ে যাও। রোজার মাসে ঘুষ খায় না, কয় ইফতারির জন্য কিছু দিয়ে। আমি কই ওই টাকা দিয়ে ইফতারি করার থেকে শুয়োরের গোস্ত দিয়ে ইফতারি করো, তাতেও তোমার গুনাহ কম হবে। কারণ শুয়োরের গোস্ত খেলে খালি হারাম খাওয়ার গুনাহ হয়, আর যে ঘুষের টাকা আমি খাইলাম ও টাকা তো হারামই, সাথে সাথে যার কাছ থেকে ঘুষ নিলাম তার উপরে জুলুম করা হইল, হারামও খাইলাম জালেমও হইলাম। আর শুয়োর খেলে খালি হারাম খাওয়া হইতো, জালেম হইতাম না আমি, ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? হ্যাঁ, চাকরি একটা করতে পারলি হয়, দেখবেন কয়দিনের মধ্যে বাড়ি বিল্ডিং দিয়ে ফেলা দেয় বদমাইশ, কি কথা ঠিক না? হ্যাঁ, কিছুদিন আগেও দেখছি বাড়ি ভাঙ্গা টিনের ঘর ছিল, বৃষ্টি বাইরে নামার আগে ঘরের মধ্যেই পানি পড়তো, কথা ঠিক না? জোরে কান ঠিক কিনা? ওর বাপ পরের কাছে কামলাগিরি করতো, ভ্যান চালাইতো নাকি কান? এভাবে ভ্যান চালাইয়া পরের ক্ষেত্রে কামলাগিরি করে কষ্ট করে টাকা ইনকাম করে পোলারে লেখাপড়া শিখাইছে, পোলা লেখাপড়া শিখে চাকরি পাইছে, এখন অফিসার হইছে, অফিসার। এখন আর বাগাডাঙ্কা দেখে কি দা, এখন সে বাঙ্গা করার নাই, সে জায়গা তিনতলা বিল্ডিং, কথা ঠিক না? এ জোরে কান ঠিক কিনা? হ্যাঁ, ঢাকা শহরে ফ্ল্যাট কিনেছে বদমাস, ফ্ল্যাট আশুলিয়ায় জমি কিনে বাড়ি বানাইছে 6 তালা। এলাকায় যদি কেউ কয় যে জমি বিক্রি করব, ওর উপরে টাকা দিয়ে জমি কেনার মতো মানুষ ওই এলাকায় বর্তমানে নাই, কথা ঠিক না? এ নাকি ভুল করছি? জোরে কান। হ্যাঁ, বাপেরে হজু করায় নিয়ে এসে যে কামলা দিত পরের খাতে, ভ্যান চালাইতো, হে এখন হাজি সাহেব হইছে, মসজিদে যে হাজি সাহেব মাতবরি করে নাকি কয়? হাজি সাহেবের দাপটি এখন আলাদা। হাজি সাহেব যেদিন বাজারে যায় বাজার করতি, ভালো মাছের কাছে অন্য কেউ যাওয়ার ক্ষমতা নাই সেদিন। টাকার তো অভাব নাই হাজি সাহেবের। পোলা বান্ডিল ধরে ধরে টাকা দেয় বাপের খরচ করার জন্য। পোলা চাকরি করে কাস্টমে, কাস্টম অফিসার। ও যখন অফিসে যায় খালি ব্রিফকেস নিয়ে নাচাতি নাচাতি চলে যায়, কিন্তু অফিসেতে ফিরার সময় ব্রিফকেস ভর্তি করে করে পায়খানার বান্ডিল নিয়ে ফেরে বদমাইশ। কি কথা ঠিক কিনা? টাকার তো অভাব নাই, বাপের বান্ডিল ধরে ধরে টাকা দেয় বাজার করার জন্য, খাওয়া খরচ করার জন্য। আর বাপ বাজারে যাইয়ে ভালো মাছ, কবুতরের বাচ্চা, দেশি মুরগি নাকি কান? হ্যাঁ, পোলট্রির দ্বারেও জীবনে যায় না, আগে পোলট্রিও পাইনি, এখন পোলট্রির দ্বারে আর যায় না, টাকার অভাব নেই তো এখন, কথা ঠিক না? বাজার টাজার করিয়ে রিক্সাটা ডাক দিয়ে রিক্সাওয়ালাকে আমার বাজারটা নিয়ে আমার বাড়ি পৌঁছে দিয়ে, রিক্সাওয়ালার ভাড়া দিয়ে দেয়, সমস্যা নাই। দিয়ে আজি সাহেব যায় বসে চার দোকানে, চা এক কাপ নিয়ে চাতে চুমুক দেয় আর গপ্প শুরু করে। গপ্প তো একটাই পাইছে, আমার পোলা বড় অফিসার, আমার পোলা বড় অফিসার, এই পিরাই পিরাই বিদেশ সফরে যায়, সরকারি সফরে যায়, ট্যুরে যায়, ট্যুরে। হাতের লাঠি দেখায় মানুষের, দেখাকে এই যে লাঠি কান দেখছো না, পিতল দিয়ে বান্ধানো, এটা আমার পোলা সিঙ্গাপুর নিয়ে দিয়েছে। সিঙ্গাপুরে গেছিল আমার পোলা সরকারি সফরে, ট্যুরে গেছিল, ট্যুরে। পকেটেতে তসবি টাইনতে বার করে, তসবি দেখছো, মালয়েশিয়ান তসবি, আমার পোলা সরকারি ট্যুরে গেছিল মালয়েশিয়া, সেই জায়গার নিয়ে দিয়েছে। পার জুতো দেখায় মানুষের, দেখায় দেখছো জুতো, দেখছো বিদেশি কোম্পানির জুতো, অ্যাপেক্সের জুতো, আমার পোলা ডাহাতে নিয়ে আইছে, ডাহাতে।
ওরে গল্প রে হুলারে নিয়ে বিয়াক্কেল, তোর গল্প ছুটিয়ে যাবে রে বিয়াক্কেল। তোর কুত্তাও পায়খানা খায়, তোরেও পায়খানা খাওয়ায়, তুই বোঝো না? তুই কুত্তার বাপ কুত্তা, তোর ওই কুত্তা একা জাহান্নামে যাবে না, তোরে নিয়ে তারপরে যাবে। আল্লাহ কোরআনের মধ্যে পরিষ্কার করে জানাইছে, তাহা তাকদামিন আলী ইয়াকুনা মিনাল আসফালিন। ওই শয়তান তোরে পার নিচে ফেলবে কিয়ামতের দিন, পার নিচে ফেলে পাড়ায়া চটকায়া তোরে নিয়ে তারপরে জাহান্নামে যাবে, ওই একা যাবে না। তুই ওর গার্জিয়ান, তোর দায়িত্ব ছিল লাগাম ধরা। তুমি কয় টাকা বেতন পাও, এই যে ফ্ল্যাট কিনলে, এই যে বাড়ি করলে, এই জমি কিনলে টাকা পাইলে কোথায়, হিসাব দাও আগে। হিসাব নেওয়া দরকার ছিল গার্জিয়ানের, কথা ঠিক কিনা? কিন্তু আজকে কোনো গার্জিয়ান হিসাব নেয় না, খালি টাকা পাইলেই খুশি। ওদিকে পোলার একটাও আছে যেটা মাদ্রাসায় পড়াইছিল, ওইটি হচ্ছে মুফতি সাহেব, ওই এক মাদ্রাসায় হাদিস পড়ায়, মুহাদ্দিস নাকি কন? হ্যাঁ, বেতন পায় ৯,৫০০ টাকা, আর সাথে এক মসজিদের খেদমত করে সে জায়গা পায় ৩,৫০০, তাহলে কত হইল? হ্যাঁ, ১৩,০০০, ১৩,০০০। এই ১৩,০০০ টাকা নিজের সংসারই ঠিক মতো চলে না, বাপের একটা হাত দেবে কোন জায়গাতে মুফতি সাহেব, তারপরেও মাঝে মাঝে কিছু কিছু দেয় বাপের হাত খরচের জন্য, নাকি কান? কারণ ওইটা টাকা পয়সা দিবার পারে না তো মুফতি সাহেব এখন পরিচয়ও দিবার চায় না বাপে। পোলা এখন ওই একটাই যেটা কাস্টম অফিসার হয়েছে, আর নালি সেটেলমেন্ট অফিসার হয়েছে, ওইটাই হয়েছে এখন পোলা। টাকা দেয় বান্ডিল বেরে বেরে, এ তোর বান্ডিল ছুটে যাবে রে বিয়াক্কেল। ও কুত্তা নিজেও পায়খানা খায়, তোরও পায়খানা খাওয়ায়, তুই তো টের পাও না। তোর দায়িত্ব ছিল লাগাম ধরা, কথা ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক সকলকে বোঝার এবং আমলে তৌফিক দান করুক, জোরে কনা আমিন। হ্যাঁ, বড় মাপের অফিসার, বড় মাপের অফিসার, কিন্তু সুন্নাতি লেবাসে চলে সবসময়। অফিস করে সালোয়ার জুব্বা পরে, প্যান্ট শার্টও পরে না, সালোয়ার জুব্বা, এই সুন্নাতি দাড়ি মুখে টুপি মাথায় দিয়ে অফিস করে। জোহরের আজান হয়ে গেছে, অফিসার সাহেব অজু টজু করে রেডি নামাজ পড়তে যাবে। এমন সময় একজন লোক একটা ফাইল নিয়ে এসে কয়, স্যার আপনার একটা সই লাগবে স্যার, আপনার সইটা না হলে আমার কাজটা হচ্ছে না স্যার, কাজ আটকে রয়েছে, একটা সই করে দেন স্যার, আমার কাজটা হয়ে যায়। আপনি সই করে দিলে। কয় টাকা দাও, টাকা ছাড়া সই হবে না। একটু পর ধমক দিয়ে কয় জামাতে টাইম হয়েছে, দিলি দাও না, চলে গেলাম নামাজ পড়তে। ও সইটই করতে পারবো না। চিন্তা করতে পারেন, ও বদমাশ ঘুষ খায়ও নামাজ পড়তে যায়। এই ঘুষখোর বদমাশ মসজিদে ঢুকলি মসজিদ না পাক হয়, ওগুলো জুতো পিটা করে মসজিদ থেকে বের করে দেবেন, জুতো পিটা করে। ও বদমাশ মসজিদ না পাক করতে আইছে, কথা ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? এগুলো সব জাহান্নামের কীট। এরা জান্নাতে গেলে রসুল মিথ্যাবাদী হয়ে যাবে, রসুলের হাদিস মিথ্যা হয়ে যাবে। রসুলের পরিষ্কার হাদিস, হারাম মালের দ্বারা যে রক্ত আর গোশত শরীরে তৈরি হবে, ওই রক্ত আর গোশত জাহান্নামের খোরাক, ওই শরীরের জন্য আল্লাহ পাকের জান্নাত হারাম। কথা ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? তো এরা যদি জান্নাতে যায়, রসুলের হাদিস মিথ্যা হয়ে যায় না? কসম খোদার, কসম খোদার, কসম খোদার, আমার রসুলের কোনো হাদিস কখনো মিথ্যা হবে না, আমার রসুল কখনো মিথ্যাবাদী হবে না, অতএব হারামখোর কখনো জান্নাতে যাবে না। কথা ঠিক কিনা?
এ জোরে বলেন ঠিক কিনা? আমার উপরে রাগ করবেন আমার কোনো দুঃখ নাই, কিন্তু আপনাদের পা ধরছি বাজান, আপনাদের পা ধরছি, রুজিটা হালাল করেন যদি জান্নাতে যাইতে মন চায়। আমারে গালিগালাজ যত করবেন আমার কোনো আপত্তি নাই, কিন্তু আপনি জাহান্নাম থেকে বাঁচেন, আপনার পাও ধরেছি, রুজিটা হালাল করেন যদি জান্নাতে যাইতে মন চায়। না হারাম কামাই করে হারাম খাইয়ে নামাজ পড়ে কপাল কালো বানাবেন, কসম খোদার কিয়ামত পর্যন্ত একটা সেজদা আল্লাহ পাকের দরবারে কবুল হবে না। কারণ হারাম করে কোনো ইবাদত আল্লাহ কবুল করে না। ইবাদত কবুল এক নম্বর শর্ত হালাল রুজি খাওয়া। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? ব্যবসা করেন, চাকরি করেন, যাই করেন, খেয়াল রাখতে হবে রুজি যাতে হালাল হয়। কথা ঠিক কিনা? আল্লাহ পাক সকলকে বোঝার এবং আমলের তৌফিক দান করুন। এই যে ব্যবসা চাকরি বাকরি করতেছে রসুলের তরিকার খেলাফ বাজান, এই চাকরি হয়ে যাচ্ছে না ফরমানি। এই চাকরির কারণে কিয়ামতে আমাকে জাহান্নামে যাওয়া লাগবে, কারণ ইবাদতের পরিণতি জান্নাত, আর না ফরমানির পরিণতি কিন্তু জাহান্নাম। ঠিক কিনা জোরে বলেন? কি জোরে বলেন ঠিক কিনা? শেষ করে দেওয়া লাগে, লোকজনের ভালো লাগতেছে না, উঠে উঠে চলে যায়। আমি এখন আলোচনার কিনারাও যাইতে পারি না, ওই যে উঠে উঠে চলে যায় সব। হ্যাঁ, লোকজন উঠে উঠে চলে যাবে, ওয়াজ করতেই থাকবো নাকি? হ্যাঁ, খারাপ লাগলে বলেন আমি শেষ করে দিই। হ্যাঁ ও বাজান, বলতেছিলাম যা কিছু করবো দুনিয়া সব ইবাদত বানায়া করা লাগবে, কারণ মাওলা সৃষ্টি করে সিল্লা লিয়াবুদুন একমাত্র ইবাদতের জন্য, ঠিক কিনা? যারা বলেন ঠিক কিনা? অর্থাৎ যা কিছু করবো সব ইবাদত হওয়া লাগবে। আর ইবাদত তখন হবে যখন সেটা রসুল তরিকায় হবে, ঠিক না? আর বলতেছিলাম যেমন কোন সেক্টর একজন মানুষের জিন্দেগিতে নাই যেই সেক্টরের মধ্যে আমার রসুলের তরিকা নাই, কথা ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? কি লাগছে ওইটা? কি পড়ছেন আপনি? আমার চশমা নাই কাছে। ও ওইটা পরে থাক। আর কিছু লাগছে না একটাই যে কথা বলতেছিলাম বাজান, এমন কোন সেক্টর মানুষের জিন্দেগিতে নাই যেই সেক্টরে রসুলের তরিকা নাই, কথা ঠিক কিনা? আর সব থেকে বড় কথা, সুন্নাত তরিকার খেলাফ কোনো আমল আল্লাহ পাকের দরবারে গ্রহণযোগ্য নয়, কথা ঠিক না? আমি নামাজ পড়েছি সুন্নাত তরিকার খেলাফ, আমার নামাজ হবে কি? আপনারা কি বলেন নামাজ হবে? রোজা রেখেছি সুন্নাত তরিকার খেলাফ, রোজা হবে? ঠিক তদ্রূপ আমি বিয়ে করেছি সুন্নাত তরিকার খেলাফ, আমার বিয়ে হয়েছে? আমার বিয়ে হয়েছে? যে স্বামী স্ত্রীর নামে সারা জীবন যে মিলামিশা করতেছি, জিনা জিনা জিনা, অবৈধ মিলামিশা জিনা। আর জিনার মাধ্যমে সন্তান জন্ম দিলে কি হয়? এই জিনার মাধ্যমে সন্তান জন্ম দিলে কি হয়? হারামজাদা হারামজাদি অবৈধ সন্তান, যাওরা যাওরা, কত লজ্জা লাগে নাকি? আজকে অধিকাংশ মুসলমান ঘরে যারও সন্তানের জন্ম হচ্ছে সুন্নাত তরিকায় মা বাপের বিয়ে না হওয়ার কারণে, কথা ঠিক কিনা? আর ওয়াজ করতে গেলে এসে খালি অভিযোগ করে, কয় হুজুর ছেলে মেয়েরা আজকাল মা বাপের কথা শোনে না, হুজুর এই ওয়াজ একটু করবেন যাতে মা বাপের খেদমত করে, মা বাপের কথা শোনে। আমি কই জন্ম কি বৈধ?
মুসলমানের বৈধ সন্তান কখনো মা বাপের সঙ্গে নাফরমানি করতে পারে না, কথা ঠিক না? আর যেটা মুসলমানের ঘরে যাওরা, সে কখনো মা বাপের খেদমত করে না, কথা ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? আজকে মুসলিম সমাজের এই পরিস্থিতি কেন? আজকে মা বাপের চোখে ঘুম নাই, পোলা কোনটা গাঞ্জা খায় কোন জায়গা পড়ে রয়েছে হিসেব নাই, কোনটা বাবা খেয়ে পড়ে রয়েছে তার হিসাব নাই, কোনটা মদ খাইয়ে কোন জায়গায় শুয়ে রয়েছে কোনো হিসাব নাই, কথা ঠিক কিনা? এ কোনোটা হিরোইন খায়, কোনোটা ফেন্সিডিল খায়, আবার আঠাও বলে খায়, আঠা গুলো গুলো, ওই জুতো সোল আটকায় যে আঠা দিয়ে আঠাও বলে খায় বদমাইশের গোষ্ঠী। কি কথা ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? অথচ কোনো মুসলমানের বৈধ সন্তান কখনো মাদকাসক্ত হতে পারে না। যারা মুসলমান ঘরে বৈধ সন্তান তারা কখনো মাদকাসক্ত হতে পারে না, কথা ঠিক কিনা? মুসলমানের ঘরে বৈধ সন্তান কখনো জুয়া খেলতে পারে না, কথা ঠিক কিনা? আজকে অধিকাংশ যুব সমাজ এই মাদকে আর জুয়ায় শেষ করে যুব সমাজকে, কথা ঠিক না? এর পিছনে কারণ খোঁজ নিয়ে দেখবেন ওর মা বাপের বিয়ে সুন্নাত তরিকায় হয় নাই, ওর জন্ম অবৈধ, ওরা যাওরা, কথা ঠিক কিনা? এ যারা মাদকাসক্ত, যারা জুয়ায় আসক্ত, কসম খোদার ওগুলো যাওরা, ওগুলো যাওরা, ওগুলো যাওরা, ওদের জন্ম অবৈধ। মুসলমানের বৈধ সন্তান কখনো মাদকাসক্ত হতে পারে না, জুয়ায় আসক্ত হতে পারে না, কথা ঠিক না? আজকে মুসলিম সমাজের এই পরিস্থিতি কেন? কারণ মুসলমান আজকে অধিকাংশ মুসলমানের ঘরে যার সন্তানের জন্ম হচ্ছে, কথা ঠিক না? মুসলমানের বিয়েই সুন্নাত তরিকায় হয় না, আর সুন্নাত তরিকার খেলাফ কোন আমলই আল্লাহ পাকের দরবারে গ্রহণযোগ্য নয়, কথা ঠিক না? জোরে বলেন ঠিক কিনা? কি কাদার বিয়ে শাদী হচ্ছে মুসলমানদের দেখি আর কলজেটা ফাইটে যায় দুঃখে আমার। এরা বলে মুসলমান, লজ্জা করে না মুসলমান পরিচয় দেন? মুসলমান পরিচয় দিয়ে আপনারা মুসলমান। আমি হিন্দুর ঘরে জন্মেছিলাম, আজকে আমি মুসলমান। আপনারা জন্মিছেন মুসলমানের ঘরে, কিন্তু মুসলমান পরিচয় দেওয়ার অধিকার আপনাদের নাই, কারণ ইসলাম আপনাদের মধ্যে নাই। আপনারা খালি গরু খাইয়া আসছেন মাথা কেটে মুসলমান দাবি করেন, ইসলাম আপনাদের মধ্যে নাই। খারাপ লাগতেছে নাকি? আমি হিন্দুর বাচ্চা, হিন্দুর বাচ্চা। আমি জন্মের পরের থেকে দেখতাম আমার আত্মীয় স্বজনরা হিন্দুরা যেগুলো করতো বিয়ে শাদিতে, আজকে আপনারা মুসলমানরা হিন্দুদের থেকেও বেশি করতেছেন ওইগুলা, কথা ঠিক না? যারা বলেন ঠিক কিনা? ছোটবেলায় দেখতাম হিন্দুদের বিয়ে শাদিতে মেয়ে দেখতে বন্ধু বান্ধব নিয়ে যাইতো মেয়ে দেখতে, দুলাভাইদেরকে নিয়ে যাই মেয়ে দেখতো, বহনাইদেরকে নিয়ে। আজকে আপনারা মুসলমানরা তাই করতেছেন, করেন না? হ্যাঁ, অথচ যেই ছেলে বিয়ে করবে, বিয়ে হওয়ার আগ পর্যন্ত ছেলের বাপের জন্য মেয়েটার চেহারা দেখা হারাম, কবিরা গুনাহ। তবে ছেলের বাপের দায়িত্ব আছে, মেয়ের সম্পর্কে খোঁজ খবর নিবে, মেয়ের বংশ কেমন, পিতৃকুল কেমন, মাতৃকুল কেমন, দিনদারি আছে কিনা, পর্দা পশিদা মানে কিনা, মেয়ের স্বভাব চরিত্র কেমন, ওগুলো খোঁজ নিবে ছেলের বাপ। খোঁজ নিয়ে যদি বোঝেন আরে মেয়েটা তো ভালো, উপযুক্ত, বেটার বুকে আনা যায়, তখন ছেলেকে পাঠাবে মেয়ে দেখতে। ছেলে দেখবে মেয়েকে, মেয়ে দেখবে ছেলেকে। কারণ যাকে নিয়ে সারা জীবন সংসার করা লাগবে, শরীয়ত তাকে পছন্দ করে নিয়ে এখতিয়ার দিয়েছে জন্য ছেলে মেয়ে উভয় উভয়কে দেখবে। আর যদি উভয় উভয়কে পছন্দ হয় বিয়ে হয়ে যাবে। আর বিয়ে হয়ে যাওয়ার পরে শ্বশুরের জন্য বেটার বউ দেখা তার কোনো নিষেধ নাই।
বরং বেটার বউ শ্বশুরের শুধুমাত্র শারীরিক খেদমত, যেটা গাও টিপা পাও টিপা, এই শারীরিক খেদমত বাদ দিয়ে আর যত প্রকার খেদমত আছে সব বেটার বউ করতে পারবে, কিন্তু ছেলের সঙ্গে বিয়ে হওয়ার আগ পর্যন্ত ছেলের বাপের জন্যই মেয়েটার চেহারা দেখা হারাম। কথা ঠিক কিনা? কিন্তু আমাদের সমাজে এই টাইটেল পাস মাওলানা ওই বিয়া কেলুস পোলার জন্য মায়ে দেখতে যায়, ওরা জুতো দিয়ে ফেটিতে পারতাম দাঁড়িয়ে। এই তুই আলেম হইছ কি খাইয়ে, ঘোড়ার ঘাস খাইয়ে বিয়া কেল, তুই মাসলা জানো না যে পোলার সঙ্গে বিয়ে হওয়ার আগ পর্যন্ত ওই মেয়েকে বিয়ে করা নিজের জন্য জায়েজ আছে, এ মাসালা জানো না? তুই আলেম হইছ কি খাইয়ে বিয়া কেল? আলেম হয়ে ছেলে তবলিগের মোবাইলের ছেলের জন্য মায়ের দেখতে যায়, সরমুনার মুরিদ ছেলের জন্য মায়ের দেখতে যায়, জামাত ইসলামের রোকন এই বদমাইশু ছেলের জন্য মায়ের দেখতে যায়, এগুলো জুতো দিয়ে ফেটিতে পারতাম দরিয়া ডাক্তারে। আবার কয় ছেলে মেয়ে কথা শোনে না, পর পুরুষ দিয়ে মেয়ে দেখায় বিয়ে করলি ওই ঘরে বাইজিদ বোস্তামির জন্ম হবে না, যে পানির গিলাস হাতে করে সারা রাত মার মাথার কাছে দাঁড়ায় দাঁড়ায় কাটাবে, ওই ঘরে জন্ম নেবে খুলনার এরশাদ শিকদার। কি কথা কন ঠিক কিনা? হ্যাঁ, খালি কই ছেলে মেয়ে কথা শুনে, তোর বিয়েই তো হয় না, তুই জন্ম দিয়েছো যাওরা, ও যাওরা কথা শুনবে, তুই চিন্তা করো কি করিয়া? আর বর্তমান আপনার এলাকা ভালো আছে, আমার এলাকায় তো যৌতুক ছাড়া বিয়েই হয় না। কেউ কয় মরণ সাইকেল দিয়া লাগবে, কেউ কয় পোলারে চাকরি দিয়ে দিয়া লাগবে, বেকার পোলা বিয়ে দেবো না। আবার কেউ আমার পোলা চাকরগিরি করবে না, ব্যবসা করবে, পোলারে ব্যবসার পুঁজি দিয়া লাগবে। আবার কেউ আমার পোলারে বিদেশ পাঠিয়ে কুয়েত কুয়েত বিয়ে করে যৌতুক হিসেবে কুয়েতও যায় বদমাস, বিয়ে করে যৌতুক হিসেবে। আপনার এলাকায় যায় না, আমার এলাকায় তাই হয়, তাই করছি আর কি। অথচ মুসলমানের বিয়েতে যৌতুক নেওয়াও হারাম, দেওয়াও হারাম। শুয়োরের গোস্ত খাওয়া যেরকম হারাম, যৌতুকের টাকা খাওয়া মুসলমানের জন্য সেরকম হারাম। কথা ঠিক কিনা? বরং শুয়োরের গোস্ত খেলে খেলে হারাম খাওয়ার গুনাহ হয়, আর যৌতুকের টাকা আমরা খাইতেছি ও টাকা তো হারামই, সাথে সাথে মেয়ের বাপের উপর জুলুম করা হইল, হারামও খাইলাম জালেমও হইলাম। আর শুয়োর খাইলে খালি হারাম খাওয়া হয়তো জালেম হইতাম না আমি। কথা ঠিক কিনা? কত বড় জুলুম একটু চিন্তা করেন। একটা মেয়েকে জন্মের থেকে শুরু করে বিয়ের উপযুক্ত হওয়া পর্যন্ত লালন পালন করতে মেয়ের বাপের কলিজা ফেটে যায়। আজকে তার ওই কলিজার টুকরা তার নয়নের পুতুলি আমার দিয়ে দেয়, তা তো আমার কলিজে বরে না, দাবি করি চাকরি মরণ সাইকেল, ওরে হারাম করে। বরং উচিত ছিল যে বেচারা এতকাল আমার স্ত্রীকে লালন পালন করেছে, এতকাল আমার বেটার বুকে মানুষ করেছে, এর বিনিময়ে মেয়ের বাপকে আরো কিছু দেওয়া দরকার ছিল, ঠিক না? তা তো দেবেই না, উল্টার দাবি করে ফিরিস রঙিন টেলিভিশন, কয় গোয়া সাজাই দিয়া লাগবে। ওরে বদমাস, তোর জুতো দিয়ে ফিটিতে পারতাম দাঁড়িয়ে। হ্যাঁ, যৌতুক নিয়ে বিয়ে করা, আবার ছেলে মেয়ে কথা শোনে না। যৌতুক নিয়ে বিয়ে করলে ওই ঘরে রাবেয়া বসরির জন্ম হবে না, ওই ঘরে জন্ম হবে তসলিমা নাসরিন। আবার বর্তমান দেখছি আমার এলাকায় মুসলমানকে বিয়েতে গায়ে হলুদও দেয়, আপনার এলাকায় দেয় না, আমার এলাকায় দেয়। অথচ মুসলমানের বিয়েতে গায়ে হলুদ দেওয়া হারাম, হারাম, হারাম। ওলামায়ে কেরাম আছে, জিজ্ঞেস করেন মাসালা।
গায়ে হলুদ দেয় মুসলমান বিয়েতে, কি কায়দারে? তা গায়ে হলুদের সিস্টেম কি? মাইক্রো ভাড়া করে করিয়ে যুবতী যুবতী মেয়েদেরকে সাজায়, একটা এক ড্রেস সব লাল শাড়ি হলুদ শাড়ি, নাকি কান? দেখলে পরে মনে হয় যেন এক ঝাঁক ডানা কাটা পরি। কি কথা ঠিক না? ছেলের বাড়িতে একদল মেয়েকে সাজায় পাঠায় দেয়, মেয়ের বাড়ি মেয়ের গায়ে হলুদ দেওয়ার জন্য, মেয়ের বাড়িতে একদল পাঠায় ছেলের বাড়ি ছেলের গায়ে হলুদ দেওয়ার জন্য, নাকি কান? কি আপনার এলাকায় হয় নাকি এরকম? আচ্ছা, অন্য কোন এলাকার মেয়েরা সাজে গুজে যখন আপনার এলাকায় আসে গায়ে হলুদ দিতে, আপনাদের যুবকরা একটু মেয়েদের পিছনে লাগে না? ওরে খালি পিছনে লাগে না, যুবকরা কোনা কানাস খোঁজে কোন জায়গা কোন মেয়েটারে একা পাওয়া যায়। কি কথা ঠিক কিনা? তা অন্য এলাকার মেয়েরা আপনার এলাকায় আসলে আপনাদের যুবকরা যেরকম ওদের পিছনে লাগে, ওরা আপনার যুবতী স্ত্রী, যুবতী মেয়ে, আপনার যুবতী বোন, ওকে যে সাজায় আর এক এলাকায় পাঠাইছেন গায়ে হলুদ দিতে, সে এলাকায় যুবক নেই? সে এলাকায় যুবক নেই? তা আপনার স্ত্রী, আপনার বোন, আপনার মেয়ে ওই জায়গাতে ভালোভাবে ফিরে আইছে, এ চিন্তা করেন কি করে? তো সেনা চাটকা আলু ভর্তা হয়ে ফিরিয়েছে জায়গাতে, খোঁজ রাখেন আপনি। এভাবে গায়ে হলুদ দিয়ে বিয়ে করে আবার কয় ছেলে মেয়ে কথা নেই, বিয়ে আক্কেলের গোষ্ঠী গায়ে হলুদ দিয়ে বিয়ে করলে ওই ঘরে সরমোনার মরহুম পীর সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ জন্ম নেবে না, ওই ঘরে জন্ম নেবে শয়তান দেওয়ান বাগি, দেওয়ান বাগি। খারাপ লাগতেছে নাকি? আরো আছে বিয়ে শাদী সাইজ, বলবো না বাদ দেবো? খালি কন ছেলে মেয়ে কথা শোনেন, আপনার বিয়ের অবস্থা কি দেখেন একটু, আপনার বিয়েই হয় নাই, জন্ম দিয়েছেন যাওরা, আবার কয় ছেলে মেয়ে কথা শোনে না, কি কায়দা রে। হ্যাঁ, আরো আছে, বলবো না বাদ দেবো? মুসলমানের বিয়েতে মহিলারা বরযাত্রী যায়, আপনার এলাকায় যায় না, আমার এলাকায় যায়। এ এলাকায় যায়? এ কুষ্টিয়ার মহিলারা বিয়েতে বরযাত্রী যায়? এ কয় কি, এ এলাকার মহিলারা বিয়েতে বরযাত্রী যায়? যাক, নিষেধ করতেছি না, পরিণতি একটু দেখেন। যে সমস্ত মহিলারা বরযাত্রী যায় একটু খোঁজ নিয়ে দেখেন, শুনিয়ে দেখেন, কোনো মহিলা বুকে হাত দিয়ে বলতে পারবে না আমি বিয়ের বরযাত্রী গেছি অথচ পরপুরুষের গসা খাই নাই, এ কোনো মহিলা বুকে হাত দিয়ে বলতে পারবে না। চ্যালেঞ্জ, এটা আমার চ্যালেঞ্জ। তা আপনার স্ত্রীকে, আপনার মেয়েকে যে বিয়েতে বরযাত্রী পাঠাইছেন ওই পুরুষের গসা খাওয়ার জন্য নাকি? হ্যাঁ, দোষ মহিলাদের না, দোষ আপনার। কই আমার স্ত্রী আমার মেয়ে তো জীবনেও কোনোদিন বিয়েতে বরযাত্রী গেল না, আপনার স্ত্রী আপনার মেয়ে যায় কে? আপনি পাঠান তাই যায়। আমার স্ত্রীকে আমার মেয়েকে যদি আমি যাইতে না দিই বরযাত্রী বিয়েতে, যাওয়ার ক্ষমতা আছে? দোষ মহিলাদের না, দোষে বিয়াক্কেলের গোষ্ঠীর। এগুলোর জুতো দিয়ে সাইজ করতে পারতাম ভালো মতো। বিয়াক্কেল তোর বউডারে বা এটারে বর বিয়েতে বরযাত্রী পাঠাও, মুসলমান পরিচয় দাও, লজ্জা করে না তোর? কোন মুসলমান বাড়ির মেয়ে ছেলেরা জীবনে কখনো বিয়েতে বরযাত্রী যায় না। আর যে বাড়ির মহিলারা বিয়েতে বরযাত্রী যায়, হতে পারে সে তবলিগের মোবালেক, হতে পারে সরমুনার মুরিদ, হতে পারে জামাত ইসলামের রোকন, কিন্তু ও মুসলমান না। যদি মুসলমানই হইতো ওর বাড়ির মেয়ে ছেলেরা জীবনে কোনোদিন বিয়েতে বরযাত্রী যাইতো না।
খারাপ লাগতেছে নাকি? আপনারা যা করেন আমি মানিয়ে নিতে পারি না, বড় কষ্ট লাগে আপনাদের অবস্থা দেখে। আমি হিন্দুর বাচ্চা কি করে মানবো? হ্যাঁ, কোরআন হাদিসের সাথে যার কোনো সম্পর্ক না তা মানবো কি করে বলেন? হ্যাঁ, আফসোস। আরো আছে বিয়ে শাদীর সাইজ, বলবো না বাদ দেবো? বলবো। নতুন বউ বিয়ে করে বাড়ি এনে বাসর রাত্রি স্বামী স্ত্রীর কাছে মাপ চায়, ওগো মাফ করিয়ে দাও, দেন মোহর, মোহরানা মাপ চায়। আপনার দেশে চায় না, আমার এলাকায় চায়। অথচ মোহরানা মাপ চাওয়ার কোনো সুযোগই শরীয়তে দেয় নাই। মোহরানা আদায় করা ফরজ, স্ত্রীর মোহরানা পরিশোধ না করা পর্যন্ত স্ত্রীর কাছে যাওয়া হারাম। ওলামায়ে কেরাম আছে, মাসালা জিজ্ঞেস করেন, আলেমদের কাছে জিজ্ঞেস করেন, ভুল বলতেছি না ঠিক বলতেছি? এজন্য মোহরানা তবে ছেলের সামর্থ্য অনুযায়ী আমি দিতে পারবো 10,000 ধরে থবেন, 2 লাখও চলবে না, কথা ঠিক কিনা? হ্যাঁ, যদি কেউ 10 লাখ দেওয়ার ক্ষমতা রাখে ধরেন 10 লাখ, আপত্তি নাই, কিন্তু আমি দিতে পারবো 10,000 ধরে থবেন, 2 লাখ ওটা চলবে না, কথা ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আর বর্তমান মেয়েলারা চিন্তা করে ধরে দাও 10 লাখ, যাতে মায়ের তালাক দিতে না পারে, তালাক দিলে কোর্টে যে কেস করবো 10 লাখ আদায় করে ছাড়বো। আর ছেলেরা চিন্তা করে যা দত্তি যে দরুক গেদি, আমরা তবুও তালাক দেবো না। তার মানে মুসলমান দারুণ হয়ে গেছে, তালাক দিলেই মোহরানা দেওয়া লাগে নাকি? আরে বিয়ে কেলে গোষ্ঠী তালাক দিলে মোহরানা দিতে হয় না, বিয়ে করে আগে স্ত্রীর মোহরানা পরিশোধ করতে হয়, এরপর স্ত্রীর কাছে যাইতে হয়। সারা জীবন স্ত্রীর মোহরানা পরিশোধ করলাম না, সন্তান একটার পর একটা জন্ম দিয়েই চলেছি, আবার কই ছেলে মেয়ে কথা শোনে না। আরে মোহরানা পরিশোধ না করে যে সন্তান জন্ম দিয়েছেন ও কথা শুনবে চিন্তা করেন কি করে আপনি? ও জন্মই তো অবৈধ, তার কথা শুনবে কি বলেন? আরো আছে, বলবো না বাদ দেবো? আমার এলাকায় বর্তমান নতুন বউ বিয়ে করে বাড়ি আনিয়ে হাল খাতা করে, হাল খাতা। ওরা নাম দিয়েছে বউ বাতা, আমি ওইটার নাম দিয়েছি হাল খাতা। আপনার এলাকায় হয় না, আমার এলাকায় হয়। কি কায়দা রে! আপনি ছেলে বিয়ে করাইছেন, আপনার ঘরে নতুন বউ আইছে, এতে আপনি খুশি, আর এই খুশিতে প্রতিবেশীদেরকে বা আত্মীয় স্বজনকে দাওয়াত করে খাওয়ানো সুন্নাত, যেটাকে বলা হয় অলিমা। কি বলে? অলিমা করা কি সুন্নাত, কিন্তু কারো কাছ থেকে কোনো বিনিময় নেওয়া হারাম। যদি কেউ কিছু নিয়ে আসে তাকে পরিষ্কার বলতে, ভাইজান আমি অলিমা করেছি, আমি তো ব্যবসা করতে বসি না, হাল খাতা খুলি নাই, আপনি না জানি আনছেন, ওটা আমি রাখতে পারবো না, ফেরত নিয়ে যাওয়া লাগবে, যদি ওটা রাখি আমার পোলার বিয়ে নষ্ট হয়ে যাবে। কি কথা ঠিক না? কিন্তু ফেরত দিয়া তো দূরের কথা, ও ব্যবসা করার জন্যই তো অনুষ্ঠান পাতাইছে নাকি কান? নিজের কাছে টাকা নাই, বদমাইশ বেড়াকে তেলন তোলে, গ্রামীণ ব্যাংকে তেলন তোলে, কথা ঠিক না? এমনকি আমি নিজে দেখছি হিন্দুর কাছ থেকে সুদে টাকা নিয়ে অনুষ্ঠান করে, হিন্দুর কাছ থেকে সুদে টাকা হয়নি। কি কথা ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? আর দাওয়াত করে এলাকার মাথা মোটার গোষ্ঠী দিয়ে বাচ্চা বাচ্চা কার্ড দিয়ে দিয়ে দাওয়াত করে। ওই যাকে দাওয়াত করেছে দেখবেন খোঁজ কারোর সাথে রক্তের সম্পর্কও নাই, আত্মীয়তার বন্ধনও নাই, কিন্তু বাড়ির পাশে গরিব মানুষ, আত্মীয় স্বজন গরিব আছে, তাকে একটু মুখ দিয়েও কয় না, বাচ্চা বাচ্চা মাথা মোটার গোষ্ঠীরে কার্ড দিয়ে দাওয়াত করে, মোটা অঙ্কের পাওয়া যাবে না, বোঝেন না?
আগে দাওয়াত দিবেন ইউনিয়ন চেয়ারম্যান রে, তারপরে দিবেন ওয়ার্ডের মেম্বার রে, এলাকার মাতবর নাকি কান ভালো বড় ব্যবসায়ী এলাকার, তার সাথে কোনো সম্পর্ক নাই, কিন্তু তারা দাওয়াত দেয় কার্ড দিয়ে, মোটা অঙ্কের পাওয়া যাবে না। কি কায়দা রে, কায়দা কি দেখছে না? এই যারা এগুলো করে ওদের টাইটেল দিছে আমি ভিখারি, ডিজিটাল ভিখারি, ওরা ডিজিটাল ভিখারি। কথা ঠিক কিনা? এ জোরে কান, ঠিক কিনা? নাকি ভুল করছি আমি? এমনি তো ভিখারিরা মানুষের বাড়ি বাড়ি যে ভিক্ষে চায়, বাজারে দোকানে দোকানে ভিক্ষে চায়, আর ডিজিটাল ভিখারির গোষ্ঠী কৌশল এখতিয়ার করা ধরছে। মানুষের দুটো খাওয়ানোর কথা কয়ে দাওয়াত করে নিজের বাড়ি ডাকিয়ে আনে, আইনে দুটো খাওয়াই ঠিকই, খাওয়ায় তার সঙ্গে থাল পাতে, আমার থালের মধ্যে কি ডাকি দিবা দাও। কি হুজুর কথা ঠিক না? নাকি ভুল করছি আমি? হ্যাঁ, এই ভিখারি বদমাশ তো লজ্জা করে না? মানুষের দুটো খাওয়ার কথাকে ডাকি আইনে নিজের বাড়ি, তার সামনে থাল পাতো ভিখারির মতো। তুই কালকে থাল নিজে বসবি যে কোন জায়গা জানো? মজমপুর গেটে, মজমপুর গেটে অথবা চোরহাস মোড়ে থাল নিয়ে বসবি। আমিও যাওয়া আসার পথে তো থালের মধ্যে কিছু দিয়ে যাবো, ভিখারি বদমাইশ। এই হাল খাতার অনুষ্ঠানে দাওয়াত খাওয়া শুয়ারের গোস্ত খাওয়ার মধ্যে কোনো পার্থক্য নাই। ওই দাওয়াত খাওয়া হারাম। যারা জীবনে হাল খাতার দাওয়াত খাইছেন এই মুহূর্তে তওবা করেন, যদি মাপ পাইতে চান তওবা করেন এই মুহূর্তে। আর আগামীতে ওই কোনো হাল খাতার দাওয়াত খাতে যাবেন না, ওই খালি ফিরে আবার আর মাপ পাবেন না, কিন্তু মনে রেখে দিয়েন, ওই দাওয়াত খাওয়া আর শুয়ার খাওয়ার মধ্যে কোনো পার্থক্য নাই। কি হুজুরা এসব দাওয়াতে জানতেন নাকি খাতি? এ হুজুরা যান নাকি দাওয়াত খাতি এইসব জায়গায়? হ্যাঁ, শুয়োর খাইছেন, শুয়োর খাইছেন এতকাল, তওবা করেন, তওবা করেন। আর জীবন ওই যে বাড়ি ওই হাল খাতা হবে, ওই দাওয়াত আর জীবনে খাতি যাবেন না কোনোদিন কেউ, কোন মুসলমান ওই দাওয়াত খাতি যাবেন না আর কোনোদিন। খারাপ লাগতেছে আপনাদের নাকি?